আপনি বিড়ি খাইন?
বিড়ি না, সিগারেট খাই। কেরে?
দিনে কয়টা খাইন?
পাঁচটা।
প্রত্যেকটার দাম কত?
নয় টিহা।
কতদিন যাবত খাইতাছুন?
পনেরো বছর।
তাহলে দেখুন, আপনি দিনে পাঁচটা খাইন, মাসে একশো পঞ্চাশটা, প্রত্যেক মাসে খরচ লাগে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, আর বছরে ষোলো হাজার দুইশো টাকা। ঠিক কইছি?
হ্যাঁ, কথা সত্য।
এক বছরে যদি ষোলো হাজার দুইশো খরচ করুন, তাইলে গত পনেরো বছরে গেছে দুই লাখ তেতাল্লিশ হাজার টাকা। ঠিক কইলাম?
হ্যাঁ, ঠিক কইছ।
তাহলে আপনি চিন্তা করে দেখুন যে গত পনেরো বছরে যদি এই টেহাটি ব্যাংকেও জমাইতাই, তাইলে এখন যে টেহা পাইতাই সেইটা দিয়া এতদিনে একটা গাড়ি না হোক মোটর সাইকেল হইলে তো কিনতে হাততাইন। আমার বাপের কাছে যৌতুক ভিক্ষা চাইতুন লাগতো না।